স্কলারশিপ এতদিন হয়ে যেতেছে, এখনো পাইছি না। মানে আমরা আগে এক তারিখ পাইতাম,
এক তারিখ মনে
এক তারিখের আগে একবার আয়া সেরে গেছি। এরপরে কইছে আমরা যে এক সপ্তাহের ভিতরে ভেরিফিকেশন করে সেরে কলেজের, এরপর টাকা ওকা দিব। এখনো কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না। আমরা তো ওখানে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে। আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার লেগে, আমরা কইতে টাকা দিব, আমরা যদি টাকা না পাই আমরা।
তো আমরা এখানে নোটিফিকেশনে দিয়ে দিছে কলেজের থেকে, আমরা নিতে আমরা আপনারা দেখতে পারবে এটা। তাহলে আমরা তো এখন তো পর্যন্ত তো টাকা পাইছি না। হ্যাঁ, আমরা কইছে যে director sir, joint director sir, যে গতবারে আমরা আইছিলা, এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফি ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামো। তারপরে হ্যাঁ, আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে, এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? আঠারো তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন তিন সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে, তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। তাহলে আমরা এখন কিতা করুম?
তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আছো?
আমরা হয়েছে westbengal এর নদিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের আমরা ফার্স্ট সেমিস্টার।
দপ্তর থেকে তো কয়েছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি।
না দেওয়া হয়েছে না তো এখনো।
না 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 স্যার, হয়েছে না স্যার, আমরা এখানে হয়েছে না মনে হয়, এখন বাকি আছে মনে হয় ফাইভ থাউজেন্ড প্লাস মনে হয় অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না।
তোমরা আজকে কার সাথে দেখা করবা?
আমরা স্যার মঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর সাথে দেখা করতাম আইছিলাম, আমরা ভিতরে যাওয়ানোর লাগেও অ্যালাউ করছে না, দরজা তো বন্ধ করে রাখছে।
তোমার নাম কি?
আমার নাম রাজা দেববর্মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
Bisingo sinijak borok to tongma ko.